সল্টলেকের FD ব্লকে তথ্য প্রযুক্তি কর্মীকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার অভিযুক্ত। নারী নিরাপত্তা এবং নারী সুরক্ষা নিয়ে যখন রাজ্য রাজনীতি তোলপাড়, ঠিক সেই সময় গতকাল কাক ভোরে সল্টলেকে তথ্য প্রযুক্তি নগরীর মহিলা কর্মী কাজ সেরে সল্টলেকের FD ব্লকে ভাড়া বাড়িতে যাবার সময় পেছন থেকে এক যুবক বাইকে করে আসে এবং ওই মহিলাকে ফলো করে পৌর ভবনের পাশের গলির মধ্যে নির্জন এলাকায় জাপটে ধরে শ্লীলতাহানির চেষ্টা করে। ওই মহিলা চিৎকার করলে ওই ব্যক্তি ওই স্থান ছেড়ে বাইক নিয়ে পালিয়ে যায়। এই ঘটনার অভিযোগ পেয়ে দক্ষিণ বিধাননগর থানার তদন্তকারী আধিকারিকরা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে বাইকের নাম্বার সুস্পষ্টভাবে না দেখা গেলেও বাইকে রাখা বড় বড় দুটি ব্যাগ দেখতে পান এবং প্রাথমিকভাবে পুলিশ ধারণা করে যে ওই ব্যক্তি কোনো পণ্য সামগ্রী সাপ্লাই করতে আসেন ওই এলাকায়। এরপরই পুলিশ ওই স্থানে নজরদারি করতে থাকে। এরপরই আজ সকালে ওই ব্যক্তি ওই স্থানে আসলে তাকে গ্রেফতার করা হয় এবং জানা গিয়েছে যে ওই ব্যক্তি পেশায় একজন ফুলের ব্যবসায়ী। জানা গিয়েছে অভিযুক্ত লেকটাউনের বাসিন্দা, তার নাম রাজা মণ্ডল। ইতিমধ্যেই তার বিরুদ্ধে শ্লীলতাহানিসহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। ধৃতকে আজ দুপুর 3টে নাগাদ বিধাননগর আদালতে পেশ করা হয়।
মানে বাজেভাবে টাচ করে দৌড়ে পালাচ্ছিল, মানে একটা অসভ্যতামি করে। তো ও একটুখানি দৌড়ে গিয়ে ও আসতে হয়ে গেছে, আমি পিছন ঘুরে যখন ঝাটকা মেরে সরিয়ে দিলাম তাকে, পিছন ঘুরে দেখছি সে আস্তে আস্তে হাঁটছে, মানে তার এইটুকু ভয় নেই যে ভেবেছে যে আমি দৌড়াবো না পিছনে। তো আমি যখন দৌড়েছি ওনার পেছনে, তখন সে জোরে দৌড়ে পালাচ্ছিল। আমি ওকে পুরো চেস করে অনেকটা রাস্তা ঘুরিয়ে ও আবার আমাকে ওই রাস্তাতেই ফেরত নিয়ে এসে ওখান দিয়ে বাইক করে নিয়ে পালিয়ে যায়। আমি শুধু দেখতে পাই যে ও বাইক নিয়ে চলে গেল। আমি তখন করলাম, বাড়ির থেকে বেরিয়ে ওনাকে দেখতে পেয়েছে যে বাইক নিয়ে যাচ্ছে, বাট ধরতে পারেনি। আমি মানে অলমোস্ট 1.5 কিলোমিটার দৌড়েছি ওর পিছনে, তখন খুব জোরে বৃষ্টি পড়ছিল, মানে আমার পা কেটে গেছে, দৌড়াতে পারছি না, তাও আমি ওকে ধরার জন্য দৌড়েছি। তারপরে আমরা এখানে বিধাননগর সাউথ পুলিশ স্টেশনে কমপ্লেন করি, পুলিশরা ওখানে যায়, ওখানে পুরো সিসিটিভি ক্যামেরা চেক করা হয়, ওরা খুবই অ্যাক্টিভলি কাজ করে একদিনের মধ্যে তাকে অ্যারেস্ট করেছে। আমি শুধু এটাই বলতে চাই,
একটা জিনিস আপনার কাছে প্রশ্ন, দেখা যাচ্ছে শিক্ষাঙ্গনগুলো, দেখা যাচ্ছে রাস্তায় নারী নিরাপত্তা এবং নারী সুরক্ষাটা কতটা মনে হয় আটো সাটো আরো করা দরকার। মানে এই যে FD block সল্টলেকের মতো একটা অভিজাত এলাকা, এডুকেটেড এলাকায়, সেখানে দেখা যাচ্ছে দিয়ে আপনি যখন অফিস থেকে ফিরছেন তখন কটা বাজে?
হুম হুম সকাল 5:30 বাজে তখন।
সকাল 5:30।
হ্যাঁ।
সেই সময় নির্জন এলাকায় কখনো ছিনতাই হচ্ছে, কখনো এই মহিলাদের ইয়ে করা হচ্ছে, কতটা কতটা আতঙ্ক?
হুম হুম। আতঙ্কিত বলতে আমি তো এখানে খুবই সেফ ফিল করি। আমি 5 বছর জব করছি এখানে, আর এখান থেকে আমি যাতায়াত করি। এরকম ফার্স্ট টাইম হয়েছে আমার সঙ্গে, কিন্তু এখানে পুলিশরা খুবই অ্যাক্টিভ, আমি এটা জানি, তাই জন্য সেরকম একটা ভয় ফিল কখনো হয়নি। আর এটা আমি দেখলাম যে একদিনের মধ্যে খুবই ভালোভাবে ওনারা ইনভেস্টিগেট করে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে যে এটা করেছে। তো এই ব্যাপার থেকে
নামটা কি যাকে অ্যারেস্ট করেছে?
যাকে অ্যারেস্ট করেছে তার নামটা কি?
জানেন না?
না, আমি এখনো ওটা,
আচ্ছা, আপনি কোথায় চাকরি করেন?
আমি এই সেক্টর 5-এ।
সেক্টর 5-এ IT কর্মী, তাই তো?
হুম। হ্যাঁ।
Thank you.
আমি এইটুকু বলতে চাইবো যে এরকম তো অনেক কেস হচ্ছে আজকালকার দিনে। আমি শুধু এটুকু বলতে চাইবো, যদি কেউ টাচ করেও কাউকে চলে যাচ্ছে, তাকে ছেড়ে না দেওয়া হোক। মানে মেয়েদের সব জায়গায় যাতায়াত করতে হচ্ছে, তারা যেন ছোট ছোট যে ব্যাপারগুলো হচ্ছে ওগুলো রিপোর্ট করে, আর পুলিশরা সেই যদি সঠিক ইনফরমেশন পায় অ্যাক্টিভলি তারা কাজ করতে পারবে।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে FD ব্লকে?
FD ব্লকে, ওটা পৌর ভবনের সামনের জায়গাটা।
Thank you.